দাদা, বলেন তো, এইটা কি কোনো সভ্য দেশের রাস্তার নমুনা? মাসখানেক আগে দেখি ইট পাথর দিয়ে কী সব কাজ করল, এখন আবার সব গর্ত। মনে হচ্ছে রাস্তায় কেউ কুড়াল দিয়ে কোপ মারছে।
আরে বাবা, কি বলছিস এসব? এইটা রাস্তা না, এটা হলো আমাদের দেশের বর্ষাকালীন শিল্পকর্ম। প্রতি বছর 6 মাস পর পর নতুন করে আঁকা হয়।
শিল্পকর্ম? গতকাল আমার চোখের সামনে একজন লোক বাইক নিয়ে যাচ্ছিল, হঠাৎ এক বিশাল গর্তে পড়ে গেল। লোকটা ব্যথা তো পেলই, তার বাজারও ছিটকে গেল।
ঠিক বলেছিস। ওই বাইকওয়ালা শুধু একজন সাধারণ মানুষ না, সে হলো আমাদের বাস্তবতার শিকার। ওটা ছিল একটা সারপ্রাইজ টেস্ট। Bangladesh দেখতে কেমন সেটা ভুলে গেলে এই ভাঙা রাস্তা মনে করিয়ে দেয়।
কিন্তু দাদা, ভালো রাস্তা তো সবার মৌলিক অধিকার। একটা ভালো রাস্তা কবে হবে আমাদের?
ভালো রাস্তা? ভালো রাস্তা হলে কি হবে জানিস? এক, কনস্ট্রাকশন কোম্পানির মানুষের 6 মাস পর পর কাজ থাকবে না। দুই, রিকশাওয়ালারা বলবে, এই কোনো ঝাঁকুনি নাই তো? আর তিন, আমাদের আড্ডায় বলার মতো রসালো গল্পও থাকবে না।
তার মানে এই গর্তগুলো শুধু রাস্তার গর্ত নয়, এটা আমাদের ঐতিহ্যের অংশ।
একদম তাই। এইটা হলো আমাদের ন্যাশনাল স্পোর্টস। প্রতিদিন সকালে চ্যালেঞ্জ, আজকে কটা গর্ত সেফলি পার হতে পারবো।
আচ্ছা দাদা, সামনের বছর বর্ষায় এই গর্তগুলো কি একটু বড় হবে?
যদি বর্ষা আরেকটু বেশি হয়, তবে অবশ্যই হবে। উন্নতি তো চাই।